দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম চমৎকার একটি ষাঁড় বাচ্চা এখানে, একেবারে হাই কোয়ালিটির। আর আমরা দেখছিলাম এখানে খোকা ভাইকে। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাই আজকে বলেন তো?
এই তিনটে আনছিলাম, একটা বেচছি, দুটো আছে,
তিনটা আসছিলেন, একটা বিক্রি আর একটা আছে, আর দুইটা।
দুটো।
আচ্ছা এইটা কত চাইছেন আপনি? এইটা
চা দাম 105,
105, বেচা কিনা
বেচা কিনা 90-এর উপরে হলে
90-এর উপরে। 90-এর উপরে দর্শক শুনছিলেন, 90-এর উপরে। আর ওই পাশেরটা কত ভাই?
48, 48 একদম।
একদম। আচ্ছা এই দুটো যদি কেউ নিতে চায় আপনি সাথে যোগাযোগ করলে হবে?
আমার গরু তো নিতে পারবে না ভাই, বেচা হয়ে যাবে। খালি দর্শক ভাই গরু দেখুক, গরু চিনুক।
আচ্ছা বলেন। আচ্ছা বলেন নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, যে নাম্বার যোগাযোগ করলে হবে।
01763172545। হ্যাঁ, এই নাম্বার দাও দাও।
দর্শক শুনছিলেন এখানে চমৎকার ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন। এখানে দেখছিলাম দুটি শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। চাচা কত বা জোড়া কত বা? 122। বেচা কিনা 20-এর মধ্যে। 20-এর মধ্যে। এই জোড়াটা দেখছিলাম, এই জোড়াটা সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন। এই দুটা জোড়া 20-এর ভেতরে বেচা কিনা হবে। সেরা মানের একটি ষাঁড় বাচ্চা এখানে দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কত দাম ভাই?
দাম 75 ভাই।
বেচা কিনা চাও ভাই? বেচা কিনা 72। কাস্টমার কত বলে এ পর্যন্ত? কাস্টমার কত বলে এ পর্যন্ত?
66।
66,000। 66,000 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা সেরা আজকে ভাই? কয়টা সেরা আছে?
এই তো ভাই এই পাঁচটা ভাই।
পাঁচটা। আচ্ছা, এইটা কত চাইছেন আপনার?
ভাই এটা 62।
বেচা কিনা?
এই ভাই 55 হলে দিব ভাই।
55 হলে দিবেন। দর্শক শুনছিলেন, 55 হলে দিবে এইটা। আর এই পাশেরটা কত ভাই?
ভাই ওটাও একই দাম ভাই।
এ বেচা কিনা?
ও ভাই ওটা 62 দাম, 55 হলে দিব।
আচ্ছা, দর্শক শুনছিলেন, চমৎকার একটি বাচ্চা। আর এই পাশের কোয়ালিটিটা
ও ভাই ওটা 75 দাম।
75। এটা কত হলে বিক্রি?
ও ভাই ওটা 72 হলে বিক্রি করবো।
72 হলে বিক্রি। দর্শক শুনছিলেন, 72 হলে বিক্রি। একেবারে সেরা সেরা মানের কোয়ালিটি। আর এই সেরাটা কালোটা কত ভাই? কালোটা
ভাই ওটা 110 দাম ভাই।
110। ওইটা বেচা কিনা?
5 হলে দিব ভাই।
5 হলে দিবেন। 105। এইটা কত? এইটা এইটা। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। আমরা ভাইয়ের সাথে কত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন
আপনি কত চাইছেন ভাই?
ভাই? এই মাত্র হাটে নামলাম ভাই।
এই মাত্র নামলেন, তো কত চাচ্ছেন দাম? কোন বেচা কিনা?
56 দাম ভাই, বেচা কিনা 2000 দাম,
2000। আচ্ছা, 52।
52
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হবে ভাই।
বলুন। হ্যাঁ,
01786958439।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা, একেবারে হাট সেরা সেরা মানের ষাঁড় গরুগুলো বেচা কিনা হচ্ছে। এটা কত বা চাচা দাম? বেচা কিনা চাওবা 72। কাস্টমার কত বলে? 60 বলে। 60 বলে। চমৎকার চমৎকার বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কত জোড়া কত? হ্যাঁ, 150। 150 চাই উনি জোড়া। এইটা আর ওই পাশেরটা আমরা দেখছিলাম। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
35 36 বলে, 40 42 হলে দেবো।
তো টার্গেট কত? 40-42 হলে দেবে। দর্শক চমৎকার চমৎকার শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা।
বেঁচে যাবে আবার।
বড় ভাই কত দাম ভাইজান?
দাম 76।
76। 76,000 চাওয়া দাম। কাস্টমার কত বলে ভাই?
66।
বেচা কিনা
আমরা লাস্টে চাইছি 72।
72। লাস্টে চাইছে 72। ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন সব।
ভাইটা ছোট ভাইটা মিডিয়াম মিডিয়াম।
চাচা কত বা দাম?
দাম 85।
বেচা কিনা বা?
বেচা কিনে 80 বার।
80 পার। 80 পার। চমৎকার শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা, নাভিটা বেশ সুন্দর, চমৎকার একটি ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কত দাম ভাই? 100। বেচা কিনা? 95 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, চমৎকার একটি ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দর্শক দেখছিলাম এখানে চমৎকার বর্ডারি শাহীওয়াল, আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি অবস্থা ভাইজান আজকে বলেন তো?
এই দুটো বাচ্চা আনছি বর্ডার থেকে।
বর্ডার থেকে দুইটা বাচ্চা শাহীওয়ালের মধ্যে, শাহীওয়াল। কত চাইছেন ভাই দাম?
একশো চা দাম ভাই 1,30,000 30
হ্যাঁ 130। বেচা কিনা?
বেচা কিনা 20-এর দিয়ে হলে
20-এর হলে দিয়ে দিবেন। 20-এ হলে দিয়ে দিবে। দর্শক শুনছিলেন, চমৎকার দুটি শাহীওয়াল। আচ্ছা কেউ যদি নেয় আপনার সাথে যোগাযোগ করলে হবে? আচ্ছা বলেন তো নাম্বারটা বলেন তো।
030 5127178।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই। আচ্ছা ঠিক আছে। আমরা দেখছিলাম চমৎকার দুটি শাহীওয়ালের বাচ্চা বর্ডারি। দেখছিলাম চমৎকার দুটি ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন, সেরা মানের দুটি ষাঁড় বাচ্চা। নাভিগুলা বেশ সুন্দর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই, আল্লাহ রহমত।
আচ্ছা তো জোড়াটা কত চাইছেন ভাইজান?
জোড়াটা দাম চাচ্ছে 225,
225। বেচা কিনা?
190 পর্যন্ত হলে দেওয়া যাবে।
190 পর্যন্ত হলে দেওয়া যাবে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের মধ্যে।